दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ও মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনাদের সম্মুখে সূরা আরাফ ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যদি ঈমান আনে, তারা যদি পরহেজগার হয়ে যায়, তাহলে আল্লাহ পাক তাদের উপর বরকতের দোয়া খুলে দেবেন, আরশ ও জমিন থেকে বরকত দান করবেন। যেমন জ্বলন্ত প্রমাণ হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, তিনশো তেরো জনের মোকাবেলায় এক হাজার কিছুই না, কথা ঠিক নেবে ঠিক? মুসলমান ভাইরে আমার, এক হাজার লোক ওখান থেকে পলায় ভাগছে তিনশো তেরো জনের মোকাবেলায়। তার মানে তিনশো তেরো জনের এমন ইমানি শক্তি ছিল, এমন মুত্তাকি পরহেজগার ছিল, যার কারণে কাফেররা পর্যন্ত তাদের সাথে সামনে আগাইতে আর কি রাজি হয় নাই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভয় ঢুকাই দিছে, কাফেরদের অন্তরের মধ্যে এমন ভয় ঢুকাইছে, যার কারণে তারা পলায় যাইতে বাধ্য হয়েছে। এই জন্য বলি, পরহেজগার অবলম্বন করতে হবে, মুত্তাকি অবলম্বন করতে হবে। যেমন মুত্তাকি ছিলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা আবু সালেহ জঙ্গি মুসা। মুসলমান, আমরা তো দুনিয়ায় চলাফেরা করি, কিন্তু আমাদের তাকওয়া নাই, আমাদের আল্লাহর উপর ভয় নাই, যার কারণে পদে পদে বিপদ আসতেছে, ঠিক না বেঠিক? এই জন্য বলি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা আবু সালেহ জঙ্গে মুসা একদিন রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার পথে দেখতেছে এরকম ভাবে নদী থেকে একটা ফল ভাসতে ভাসতে আসতেছে।
আবু সালেহ জঙ্গে মুসা ওই ফলটা খেয়ে ফেলাইছে।
আবু সালেহ জঙ্গে মুসা ওই ফলটা খেয়ে ফেলাইছে।
যখন আবু সালেহ জঙ্গে মুসা ফলটা খাইল, চিন্তা করলো আমি কার গাছের ফল খাইছি, মনের ভিতরে ভয় জাগছে।
যখন আবু সালেহ জঙ্গে মুসা ফলটা খাইল, চিন্তা করলো আমি কার গাছের ফল খাইছি, মনের ভিতরে ভয় জাগছে।
কেমন তাকওয়াবান ছিল মুসলমান।
কেমন তাকওয়াবান ছিল মুসলমান।
আমরা দুনিয়াতে যদি একটা গাছের ফল খাই, দেখা যায় ওই ফলটা খাওয়ার পরে চিন্তাও করি না কোন গাছের কার গাছের ফল খাইছি।
আমরা দুনিয়াতে যদি একটা গাছের ফল খাই, দেখা যায় ওই ফলটা খাওয়ার পরে চিন্তাও করি না কোন গাছের কার গাছের ফল খাইছি।
আবু সালেহ জঙ্গে মুসা খাওয়ার পরে চিন্তা করলেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফলের হিসাব চাই, তুমি এই ফলটা খাইছো, কোন গাছের ফল খাইছো জানো কি?
মুসা খাওয়ার পরে চিন্তা করলেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফলের হিসাব চাই, তুমি ফলটা খাইছো, কোন গাছের ফল খাইছো?
আমি আবু সালেহ জঙ্গে মুসার উত্তর দিতে পারবো না।
আমি আবু সালেহ জঙ্গে মুসার উত্তর দিতে পারবো না।
সুদা এবার চলে গেল।
খুদা এবার চলে গেল।
আবু সালেহ জঙ্গে মুসা চিন্তা করলো বাগানের মালিককে, ওই ফল গাছের মালিককে, তার সন্ধানে এবার রওনা হয়েছি।
আবু সালেহ জঙ্গে মুসা চিন্তা করলো বাগানের মালিককে, ওই ফল গাছের মালিককে তার সন্ধানে এবার রওনা হয়েছি।
রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে আর বারবার গাছের দিকে তাকায়, কোন গাছের ফল জানি না, কোন গাছের ফল।
রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে বারবার গাছের দিকে তাকায়, কোন গাছের ফল জানি না, কোন গাছের ফল।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করে, মালিক আমি যে গাছের ফল খেয়েছি সেই গাছের মালিকের সন্ধানটা আমাকে বের করে দাও।
দোয়া করে, মালিক আমি যে গাছের ফল খেয়েছি সেই গাছের মালিকের সন্ধানটা আমাকে বের করে দাও।
আবু সালেহ জঙ্গে মুসা রাস্তা দিয়ে যাইতে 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 বহু দূর পর্যন্ত গেলেন।
আবু সালেহ জঙ্গে মুসা রাস্তা দিয়ে যাইতে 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 বহু দূর পর্যন্ত গেলেন।
এরপর দেখলেন একটা গাছ হুবহু এই গাছের ফল হতে পারে।
এরপর দেখলেন একটা গাছ হুবহু এই গাছের ফল হতে পারে।
উনি বাড়িতে যায় সালাম দিলেন, সালাম দিয়ে বলতেছে, বাড়িতে কেউ আছেন কি না?
উনি বাড়িতে যায় সালাম দিলেন, সালাম দিয়ে বলতেছে, বাড়িতে কেউ আছেন কি না?
কয় আছি।
কয় আছি।
কয় তুমি কি?
কয় তুমি কে?
আমি অনেক দূর থেকে আবু সালেহ জঙ্গে মুসা।
আমি অনেক দূর থেকে আবু সালেহ জঙ্গে মুসা।
বলতেছে কিসের জন্য এসেছো?
বলতেছে কিসের জন্য এসেছো?
কয় এই রাস্তায় যে গাছটা আছে গাছটা কার?
কয় এই রাস্তায় যে গাছটা আছে গাছটা কার?
কয় গাছটা আমাদের। কয় এই গাছ থেকে একটা ফল মনে হয় ভাসতে ভাসতে যাইছিল যাইতেছিল, এই জন্য আমি ফলটা খাইছি।
গাছটা আমাদের। এই গাছ থেকে একটা ফল মনে হয় ভাসতে ভাসতে যাইছিল যাইতেছিল, এই জন্য আমি ফলটা খাইছি।
ফলটা খাওয়ার পরে মনের ভিতরে ভয় জাগছে, এই ফল গাছে আমি যখন ফলটা খাইলাম, যদি এই ফলের মালিকের কাছ থেকে মাপ না চাই কিয়ামতের ময়দানে আমি ধরা খেয়ে যাব।
ফলটা খাওয়ার পরে মনের ভিতরে ভয় লাগছে, এই ফল গাছে আমি যখন ফলটা খাইলাম, যদি এই ফলের মালিকের কাছ থেকে মাপ না চাই কিয়ামতের ময়দানে আমি ধরা খেয়ে যাব।
ও বাজান, আপনার গাছের যদি ফল হয়ে থাকে দয়া করে মায়া করে আমাকে মাফ করে দেন।
আপনার গাছের যদি ফল হয়ে থাকে দয়া করে মায়া করে আমাকে মাফ করে দেন।
এবার ওই বাগানের মালিক চিন্তা করলেন, ইনি সাধারণ কোনো মানুষ নয়, একটা ফল খাইয়া দাবি ছাড়াই তার সে সাধারণ কোনো মানুষ নয়, তাকে যে কোনো মূল্য আটকাইতে হবে।
এবার বাগানের মালিক চিন্তা করলেন, ইনি সাধারণ কোনো মানুষ নয়, একটা ফল দাবি ছাড়াই তার সে সাধারণ কোনো মানুষ নয়, তাকে যে কোনো মূল্য আটকাইতে হবে।
এবার আবু সালেহ জঙ্গে মুসাকে বলতেছে, তোমাকে আমি মাফ করতে পারি একটা শর্তের বিনিময়ে।
এবার আবু সালেহ মুসাকে বলতেছে, তোমাকে আমি মাফ করতে পারি একটা শর্তের বিনিময়ে।
কয় কি শর্ত?
কি শর্ত?
আমার একটা মেয়ে আছে, মেয়েকে বিবাহ করতে হবে তোমার, যদি বিবাহ করো তোমাকে মাফ করব।
আমার একটা মেয়ে আছে, মেয়েকে বিবাহ করতে হবে তোমার, যদি বিবাহ করো তোমাকে মাফ করবো।
আবু সালেহ জঙ্গে মুসা এবার চিন্তা করলেন, মাপ যদি পাইতে হয় তাহলে আমার এই বিয়া শাদী ছাড়া কোনো উপায় নাই।
আবু সালেহ জঙ্গে মুসা এবার চিন্তা করলেন, মাপ যদি পাইতে হয় তাহলে আমার এই বিয়া শাদী ছাড়া কোনো উপায় নাই।
শেষ পর্যন্ত ওই বাগানের মালিকের মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হয়েছে।
শেষ পর্যন্ত ওই বাগানের মালিকের মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হয়েছে।
বিবাহ হওয়ার পরে এবার বাগানের মালিক বলতেছে, আমার যে মেয়েটা আছে, মেয়েটা কলম চোখে দেখে না, কানে শোনে না, হাত পা লুলা, হাত দিয়ে হাত পা দিয়ে হাঁটতে পারে না।
বিবাহ হওয়ার পরে এবার বাগানের মালিক বলতেছে, আমার যে মেয়েটা আছে, মেয়েটা চোখে দেখে না, কানে শোনে না, হাত পা লুলা, হাত দিয়ে হাত পা দিয়ে হাঁটতে পারে না।
এমনভাবে যখন কথা বলল তখন চিন্তা করলো বিপদে তো পড়েছি, এদিকে কানে শোনে না, চোখে দেখে না, বোবা কথা বলতে পারে না।
এমন ভাবে যখন কথা বলল তখন চিন্তা করলো বিপদে তো এদিকে কানে শোনে না, চোখে দেখে না, কথা বলতে পারে না।
আপনি আগে বলেন নাই কেন মালিক?
আপনি আগে বলেন নাই কেন মালিক?
শেষ পর্যন্ত রাজি হয়া বারো বছর গোলামিও করছে, ওদের এসে ওই মেয়েটাকেও বিবাহ করেছে।
শেষ পর্যন্ত রাজি হয়া বারো বছর গোলামিও করছে, ওদের এসে ওই মেয়েটাকে বিবাহ করেছে।
বিবাহ করে বাড়িতে চলে গেলেন।
বিবাহ করে বাড়িতে চলে গেলেন।
যায়া এবার দেখতেছে, এবার স্ত্রীকে বলতেছে তোমার নাম কি?
যায়া এবার দেখতেছে, এবার স্ত্রীকে বলতেছে তোমার নামটাও সুন্দর করে বলছে।
নামটাও সুন্দর করে বলছে। এবার নাম বলার পরে যখন তাকে হাঁটতে বললো, কত সুন্দর করে হাঁটে, সব ঠিক আছে, চোখেও দেখে কানেও শোনে।
এবার নাম বলার পরে যখন তাকে হাঁটতে বললো, সুন্দর করে হাঁটে, সব চোখেও দেখে কানেও শোনে।
এবার এত সুন্দর চেহারা আর কোনোদিন দেখে নাই।
এবার সুন্দর চেহারা দেখে নাই।
এবার ওই আবু সালেহ জঙ্গি মুসা শ্বশুর বাড়ি চলে গেছে।
এবার ওই আবু সালেহ শ্বশুর বাড়ি চলে গেছে।
শ্বশুরের কাছে বলতেছে, শ্বশুর আপনি আমাকে মিথ্যা কথা কেন বললেন?
শ্বশুরের কাছে বলতেছে, শ্বশুর আপনি আমাকে মিথ্যা কথা কেন বললেন?
আপনার মেয়ে তো কানে শোনে, চোখে দেখে, বোবা বোবাও না, কথা বলে, সব কিছু করতে পারে, কিন্তু আপনি আমাকে এগুলো কেন বললেন?
আপনার মেয়ে তো কানে শোনে, চোখে দেখে, বোবাও না কথা বলে, সব কিছু করতে পারে, কিন্তু আপনি আমাকে এগুলো কেন বললেন?
এবার বলতেছে জামাই, এবার শোনো, তোমাকে কেন বললাম, আমার এই মেয়ে যখন থেকে বুঝমান হয়েছে, যখন থেকে বালেগ হয়েছে, বালেগা হয়েছে, তখন থেকে আমার মেয়ে কোনোদিন রাস্তাঘাটে বের হয় নাই।
এবার বলতেছে জামাই, এবার শোনো, তোমাকে কেন বললাম, আমার মেয়ে যখন থেকে বুঝমান হয়েছে, যখন থেকে বালেগ হয়েছে, বালেগা হয়েছে, তখন থেকে আমার মেয়ে কোনদিন রাস্তাঘাটে বের হয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনোদিন এরকমভাবে গান বাজনা শোনে নাই, চোখ দিয়ে কোনোদিন বেপর্দায় চলাফেরা করে নাই, বা পা দিয়ে কোনোদিন বাজারে যায় নাই।
কোনদিন এরকমভাবে গান বাজনা শোনে নাই, চোখ দিয়ে কোনোদিন বেপরদায় চলাফেরা করে নাই, বা পা দিয়ে কোনোদিন বাজারে যায় নাই।
এই কথা বলার পরে সাথে সাথে শুকরিয়া আলহামদুলিল্লাহ বলেছি।
এই কথা বলার পরে সাথে সাথে শুকরিয়া আলহামদুলিল্লাহ বলেছি।
মুসলমান ভাইরা আমার, এই জন্য বলি আবু সালেহ জঙ্গি মুসা যেমন পরেশগার লোক ছিলেন, তার পেট থেকেও বেরোইছে কেমন, তার স্ত্রীর স্ত্রীর পেট থেকে বেরোইছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
মুসলমান ভাইরা, এই জন্য বলি আবু সালেহ জঙ্গি মুসা যেমন পরেশগার লোক ছিলেন, তার পেট থেকেও বের হয়েছে কেমন, তার স্ত্রীর পেট থেকে বের হয়েছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
মুসলমান ভাইয়ের আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কেমন ছিলেন তাও আপনারা জানেন।
মুসলমান ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কেমন ছিলেন তাও আপনারা জানেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এরকমভাবে একদিন এলেম অর্জন করার জন্য বাগদাদে যাইতেছে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এরকম ভাবে একদিন এলেম অর্জন করার জন্য বাগদাদে যাইতেছে।
কোথায়? বাগদাদে যাইতেছে।
কোথায়? বাগদাদে যাইতেছে।
মা বলতেছে, ও আব্দুল কাদের, বিপদ আপদে যতই পড়ো কোনোদিন মিথ্যা কথা বলবা না।
মা বলতেছে, ও আব্দুল কাদের, বিপদ আপদে যতই পড়ো কোনোদিন মিথ্যা কথা বলবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জাম পাঞ্জামির পকেটের মধ্যে চল্লিশ দিরহাম দিয়া বলতেছে, কোনোদিন মিথ্যা কথা বলবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জাম পাঞ্জাবির পকেটের মধ্যে চল্লিশ দিরহাম দিয়া বলতেছে, কোনোদিন মিথ্যা কথা বলবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সামনের দিক যাই যাচ্ছে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সামনে যাচ্ছে।
এরকমভাবে একদল ডাকাতের দল, একদল ডাকাতের দল তাদেরকে আব্দুল কাদের জিলানীকে ধরে ফেলাইছে।
এরকম ভাবে একদল ডাকাতের দল, একদল ডাকাতের দল তাদেরকে আব্দুল কাদের জিলানীকে ধরে ফেলাইছে।
বলতেছে, এই বালক বলো কোথায় যাচ্ছ?
বলতেছে, এই বালক বলো কোথায় যাচ্ছ?
আমি এলেম অর্জন করার জন্য যাচ্ছি।
আমি এলেম অর্জন করার যাচ্ছি।
কয়, তোমার কাছে কি আছে বের করো।
তোমার কাছে কি আছে বের করো।
আমার কাছে চল্লিশ দেড়হাম স্বর্ণ মুদ্রা আছি।
আমার কাছে চল্লিশ দিরহাম স্বর্ণ মুদ্রা আছে।
সত্য কথাটা বলে দিছে।
সত্য কথাটা বলে দিছে।
সত্য কথা বলার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কথা শুনে ডাকাতের যে প্রধান সে বলতেছে যে মানুষ কখনো সত্য কথা তো বলেই না, মিথ্যা কথা বলে।
সত্য কথা বলার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কথা শুনে ডাকাতের প্রধান সে বলতেছে যে মানুষ কখনো সত্য কথা তো বলেই না, মিথ্যা কথা বলে।
কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহকে বলতেছে, ও বালক, তুমি সত্য কথাটা কেন বইলা দিলা?
কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলতেছে, ও বালক, তুমি সত্য কথাটা কেন বলে?
বলতেছে আমার আম্মা জান, আমার আম্মা জান শিখাইছে যে বাজান বিপদ আপদে যতই পড়ো না কেন কোনোদিন মিথ্যা কথা বলবা না।
বলতেছে আমার আম্মা জান, আমার আম্মা জান শিখাইছে যে বাজান বিপদ আপদে যতই পড়ো না কেন কোনোদিন মিথ্যা কথা বলবা না, আমি তাই আমার আম্মার আদেশ পালন করি।
আমি তাই আমার আম্মার আদেশ পালন করি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের কথা শুনে সাথে সাথে ডাকাতের দল সবাই ওখান থেকে তওবা করে আর কোনোদিন বলতেছে যে আমরা কোনোদিন ডাকাতি চুরি ছেঁচড়ামি করব না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কথা শুনে সাথে সাথে ডাকাতের দল সবাই ওখান থেকে তওবা করে আর কোনোদিন বলতেছে যে আমরা কোনোদিন ডাকাতি চুরি হাসরামি করবো না।
একটা যুবক বালক, তার কাছ থেকে আমরা কি সুন্দর নসিহত শিখছি।
একটা যুবক বালক, তার কাছ থেকে আমরা কি সুন্দর নসিহত শিখছি।
চিনোনি চিপ ননি ডাকাত চিনোনি, ইনি হলেন আব্দুল কাদের জিলানী, ইনি হলেন আব্দুল কাদের জিলানী।
চিনো ননি